আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই রাস্তা দিয়া চলতেছেন, হঠাৎ একটা কুকুর সামনে এসে দাঁড়ায় গেল। কুকুর ডাক দিয়া বলে, আব্দুল কাদের, আমার একটা প্রশ্নের জবাব দেন, আমার প্রশ্নের জবাব না দিয়ে আপনি কোথাও যাবেন না। আব্দুল কাদের জিলানী দাঁড়ায় গেলেন, ডাক দিয়া বলে, হে কুকুর বলো, তোমার কি প্রশ্ন তুমি বলো। এইবার কুকুর ডাক দিয়া বলে, হে আব্দুল কাদের জিলানী, বলেন বলেন, আপনি ভালো নাকি আমি কুকুর ভালো? আব্দুল কাদের জিলানী বড় টেনশনে পড়ে গেলেন, মনে মনে চিন্তা করতেছেন, এখন যদি বলি হে কুকুর তুই খারাপ, আমি আব্দুল কাদের জিলানী বড় ভালো, তাহলে আমার মধ্যে অহংকার চলে আসবে। আর যদি বলে কুকুর তুই খারাপ, কুকুর তুই ভালো, আমি আব্দুল কাদের জিলানী খারাপ, তাহলে আল্লাহ তাআলার কথার উল্টা হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বনি আদমকে সৃষ্টির শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। কি করা যায়? আব্দুল কাদের টেনশনে পড়ে গেলেন। হঠাৎ করে আব্দুল কাদের জিলানী কুকুরকে ডাক দেয়া বলে, হ্যাঁ কুকুর শোনো, তোমার এই প্রশ্নের জবাব আমি এখন দিতে পারবো না। তোমার এই প্রশ্নের জবাব দিতে হলে আমাকে আগে দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে। মরণের পর যদি আল্লাহ তাআলা আমার প্রশ্ন করার পর আমি যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারি, আমি যদি জান্নাত পাই, তাহলে আমি বলতে পারবো কুকুর তুমি খারাপ, আমি আব্দুল কাদের জিলানী বড় ভালো। আর যদি আমার প্রশ্ন করে তোমার রবকে, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার নবীকে, আমি যদি এই তিনটা প্রশ্নের জবাব দিতে না পারি, আমার কবরটা হবে জাহান্নামের টুকরা। তখন আমি বলতে পারবো রে কুকুর তুই ভালো, আমি আব্দুল কাদের জিলানী বড় খারাপ। হ্যাঁ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য অহংকার করা যাবে না। অহংকার হলো পতনের মূল, হিংসা অহংকার এগুলা করা যাবে না। মরণের আগ পর্যন্ত আব্দুল কাদের জিলানী যার মতন আল্লাহওয়ালা হয় না, তিনি যদি এই কথা বলেন যে মরণের আগে আমি বলতে পারবো না আমি ভালো না কুকুর তুমি ভালো, এই আব্দুল কাদের জিলানী যদি এই কথা বলে, এ মুসলমান তোমাদের অহংকার করার তো কোনো মানে হয় না, কোনো কিছুই হয় না। মরণের আগ পর্যন্ত, মরণের আগে কেউ কখনো বলতে পারবে না যে ভালো না খারাপ, কারণ মরণের পর যদি আটকে যাও, তুমি যত বড় শাইখুল হাদিস হও না কেন তোমার কোনো মূল্য নাই। কারণ কিয়ামতের ময়দানে কোনো শাইখুল হাদিস দেখবে না, মুফতি মুহাদ্দিস দেখবে না, সবার জন্য সমান বিচার হবে কিয়ামতের মা।